আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো। বন্ধুরা, আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটি হাদিস, যে হাদিসটি আমাদের সকলের জানা প্রয়োজন। বন্ধুরা, দেখা যায় যে আমরা প্রায় সময় মিথ্যা কথা বলে থাকি। তো এই মিথ্যা বলার কারণে আমি আপনার কি পরিণত হতে পারে, এই মিথ্যা কথা বলার কারণে আমাদের কি ক্ষতি হতে পারে, সেই ব্যাপারে একটি হাদিস। দর্শক, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মিথ্যা থেকে বাঁচো, কারণ মিথ্যা পাপের দিকে নিয়ে যায় এবং পাপ জাহান্নামের দিকে নিয়ে যায়।
নিয়ে আসলাম।
বন্ধুরা বলেন, আমরা এই মিথ্যা কথা বলে নিজেকে কি জাহান্নামের দিকে নিয়ে যাব? আমরা মিথ্যা কথা বলে আমাদের এই মূল্যবান জীবনটাকে জাহান্নামের আগুনে ফেলে দেব? কখনোই না। তাই বলছি বন্ধুরা, আমরা সবাই যেন এই মিথ্যা থেকে নিজেকে বাঁচাতে পারি। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মিথ্যা থেকে বাঁচার জন্য তৌফিক দান করুক। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখেন, আমার এই পেজটিকে ফলো করে রাখবেন। বন্ধুরা, এই ভিডিওটি শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
Thanks for watching Mofid Official. Please subscribe our channel and press the bell icon.